রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে ও রাস্তা পারাপারে নিরাপত্তা নিশ্চিত করতে মিরপুরে পরীক্ষামূলকভাবে চালু হল স্বয়ংক্রিয় সিগনাল বাতি নির্দিষ্ট সময়ে লাল ও সবুজ বাতি দেখে থেমে যাচ্ছে গাড়ি রাস্তা পারাপারে সুযোগ পাচ্ছে মানুষ রাজধানীর মোট বাইশটি পয়েন্টে এমন সক্রিয় সিগনাল বাতি চালুর প্রকল্প নিয়ে কাজ করছে ট্রাফিক পুলিশ এর মধ্যে দিয়ে সড়কে শৃঙ্খলা ফেরার পাশাপাশি যানজট ও দুর্ঘটনা কমবে বলে মনে করছেন ট্রাফিক বিভাগ সংশ্লিষ্টরা জানান পাইলট প্রকল্পের আওতায় মিরপুরের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল এবং মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজের সামনে অবস্থিত পথচারী ক্রসিংয়ে প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কার্যক্রম পরিচালিত হবে নতুন এই কার্যক্রমকে ভালোভাবে দেখছেন পথচারীরা পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ডিএনসিসি রাস্তা চিহ্নিত করে ওই ক্রসিংটি প্রশস্ত করেছে সেখানে বসানো হয়েছে একটি পোর্টেবল ট্রাফিক লাইট পথচারীরা পুষ্পুতাম চাপ দিলে লাল বাতি জ্বলে উঠবে এবং গাড়ি থেমে যাবে তখন রাস্তা পারাপার হবেন পথচারীরা